আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো বাজারের যে সবজির দাম সে তো সবাই জানে, বিশেষ করে যারা বাজার করে তারা ভালো জানে। আজকে কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে মাথায় আইডিয়া আসছে, ভ্যারাইটিস সবজি ভাজি করব। তো আমি 250 গ্রাম বরবটি আনছি 25 টাকা দিয়ে। ঘরে ছিল কিছু কাঁঠালের বিচি, আলু, তো ওগুলো কুচিয়ে নিয়েছি, সাথে বরবটি। তো আমি বলছি একটা ডিম দিলে একটু ভালো লাগবে। তো পেঁয়াজ মরিচ ভাজা পরে দিয়ে দিলাম ডিম। ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন হলুদ, হালকা কিছুটা মরিচের গুঁড়া দেবো আর লবণ। মরিচের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে কালারটা যেন একটু সুন্দর হয় সেজন্য। বাজারে নতুন কোনো সবজি ওঠে নাই, সব আগের সবজি যা খাওয়া হয়ে গেছে। তো আমার এই সবজিটার ভিতরে কাঁঠালি বিচির একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো আপনারা যদি এরকম করেন তাহলে কিছুটা পানি দিয়ে দিবেন, একটু কষানোর পরে হালকা পানি দিয়ে পরে চুলাটা কমায় রাখলে হয়ে যাবে। তবে এই সবজি যে এত মজা লাগবে আমি ভাবতেও পারি নাই। আর রান্না শেষের দিকে পারলে একটু ম্যাজিক মশলা দিলে স্বাদটা আর একটু বেড়ে যাবে। Thank you.